আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আপনারা দেখছেন হচ্ছেন সম্মানিত দর্শক একটা সোজা প্রশ্ন দিয়ে শুরু করি অন্তর্বর্তী সরকারের কাজটা আসলে কি দেশকে স্থিতিশীলতার দিকে নিয়ে যাওয়া আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ঘটানো গ্রহণযোগ্য নির্বাচন আয়োজন করা নাকি ভারত ভেঙে মানে সেভেন সিস্টার্স এর যে সাতটি রাজ্য আছে ভেঙে সেখানে নতুন রাষ্ট্র গঠনের স্বপ্ন দেখানো কথাগুলো কেন বললাম একদিকে শুনছি আগুন ঝরানো রাজনৈতিক স্লোগান অন্যদিকে খবর মিলছে সীমান্তের সমীকরণ বদলে দিচ্ছে ভারত দিচ্ছে কি দিয়েছে ইতিমধ্যেই বাংলাদেশ সীমান্ত ঘেসে নতুন নতুন সেনানিবাস গড়ে তুলছে যুদ্ধ প্রস্তুতি নিচ্ছে উত্তর ভারতের পাঁচ ঘাটিতে পিনাকা রেজিমেন্টের কথা শুনছি এটি মোটায় হয়েছে পিনাকা রকেট সিস্টেমের একটা রেজিমেন্টেই থাকে তিনটা ব্যাটারি প্রতিটা ব্যাটারিতে ছয়টি লঞ্চার ভাবুন এই পরিমাণ আগুন একসঙ্গে আঘাত হানলে শত্রুর লজিস্টিক্স স্টেজিং এরিয়া কিংবা ঘাটি মানে শত্রু অন্তত বাংলাদেশ কিছুই কি দাঁড়িয়ে থাকতে পারে মানে টিকতে পারে আবার চিকেন করিডোরে মিসাইল ডিফেন্স শিল্ড অতিরিক্ত সেনা মোতায়েন এবং নতুন ঘাটি এই যে এই সমস্ত আয়োজন কি বার্তা দিচ্ছে নতুন নতুন দ্রুত মোতায়েনযোগ্য ব্রিগেড নিয়ে পুরো উত্তর পূর্ব অঞ্চলকে ঢাকার অনিশ্চয়তা থেকে বিচ্ছিন্ন রাখতে মানে নিরাপদ রাখতে ভারত যে প্রস্তুতি নিয়েছে তার জবাব কতটা আছে বাংলাদেশের কাছে আকাশ স্থল এবং জল এই তিন ফ্রন্টই এখন ভারত যেন অপ্রতিরোধ হয়ে উঠেছে এমনিতে এই সব শক্তিতে তো তারা আমাদের চেয়ে অনেকে গিয়ে কিন্তু এই অঞ্চলটাতে তারা এখন ফোকাস করেছে আপনারা নিশ্চয়ই জানেন যে সতেরো থেকে বিশ ডিসেম্বর পর্যন্ত নতুন নেভিগেশন ডেঞ্জার জোন জারি করেছে ভারত এই যে জারি করেছে ডেঞ্জার জোন এর পরিসর হচ্ছে প্রায় তিন কিলোমিটার অর্থাৎ ভারত এখন প্রতি ইঞ্চি তাদের যে সীমান্ত এটিকে তারা যুদ্ধস্তরের সুরক্ষায় তৈরি করেছে প্রশ্ন হচ্ছে এই যে যুদ্ধ পরিস্থিতির আজ যে খবর আমরা পাচ্ছি ভারতীয় মিডিয়ায় তো প্রতিনিয়ত আছে বাংলাদেশের মাঝে মধ্যে এটি ছাপা হচ্ছে এই যুদ্ধ পরিস্থিতির আজ এর দায়কার গত তেরো ডিসেম্বর বাংলাদেশের ইত্তেফাক ডিজিটালে একটা রিপোর্ট দেখলাম তাতে শিরোনাম হচ্ছে দিল্লির মসনদ জ্বালিয়ে দেওয়ার হুঁশিয়ারি দিচ্ছেন হাসনাত আবদুল্লাহ আমাদের তরুণ নেতা আরো অনেকেই অনেক কথা বলছেন কে যেন দেখলাম আহ ভারতীয় কমিশনারকে নিয়ে খুব অশুভ চিৎকার করছেন কিভাবে তাকে ফেরত পাঠাতে হবে সেসব কথা বলছেন একজন বলছেন সেভেন সিস্টার ভেঙে নতুন রাষ্ট্র গড়ার হুঙ্কার দিচ্ছেন মানে এগুলো তো আমরা শুনছি আপনারা নিশ্চয় শুনছেন এদের কথা শুনলে মনে হবে বাংলাদেশের একমাত্র কাজ হল ভারতের মানচিত্র বদলে দেওয়া এবং এটা আসলে দুর্ভাতের মতো একটা বিষয় মানে বললাম আর হয়ে গেল আসলে নেশন বিল্ডিং কি ছেলে খেলা এটা কি স্লোগানের বিষয় এবং এটা কি যাত্রার কাজ স্লোগান দিলাম আর হয়ে গেল আসলে আমাদের বুঝতে হবে নেশন বিল্ডিং হচ্ছে পরাশক্তির খেলা তা আমরা কি পরাশক্তি নাকি এটা কি আমাদের এজেন্ডা যদি হয় কে সেট করেছে এই এজেন্ডা সে কে অনেকে হয়তো বলবেন এই ধরনের লড়াইয়ে চীন আমাদের সাহায্য করবে পাকিস্তান পাশে দাঁড়াবে আরে ভাই চীন কি তার স্বার্থ বাদ দিয়ে আপনার শর্ত দেখবে পাকিস্তানের কথা কি বলবো দিতে চাই। কিছুদিনের মধ্যে একাধিকবার ভিক্ষাপৃত্তির দায়ে কোন দেশ থেকে যেন হাজার হাজার পাকিস্তানিকে প্যাকেট করে তার স্বদেশে পাঠিয়ে দিয়েছে সম্প্রতি তুর্কমেনিস্তানের আন্তর্জাতিক ফোরামে আপনারাও দেখেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের প্রতি পুতিন ভ্লাদিমির পুতিন রাশিয়ার প্রেসিডেন্ট তার যে অবমাননাকর আচরণ চল্লিশ মিনিট বসিয়ে রেখেছিলেন পার্শ্ব রোমে কিন্তু আমরা এগুলো থেকে বুঝবো না এইটা এই মানে রাজনীতি এই কূটনীতি কিন্তু অনেক কিছু বুঝিয়ে দিয়েছে এবং কি বুঝিয়েছে আগামীর আঞ্চলিক রাজনীতি কি হবে কোন পথে হাঁটবে কূটনীতি কি হবে এবং নিরাপত্তা কোন পথে এগোবে এগুলো কিন্তু বুঝিয়ে দিয়েছে এখন না বুঝে চুপ করে থাকলে তো হবে না আমরা জানি আমাদের পররাষ্ট্রনীতি হলো সবার সঙ্গে বন্ধুত্ব কারোর সঙ্গে বৈরিতা নয় সেখানে আমরা ভারত ভেঙে নতুন রাষ্ট্র গঠনের আওয়াজ দিচ্ছি কেন তাহলে কারো উস্কানিতে আবেগ দিয়ে প্রতিক্রিয়া জানাতে হয় না এটা কবে বুঝবো। কারণ কূটনীতি এবং রাষ্ট্রনীতি হচ্ছে দীর্ঘ পথ পরিক্রমা দেখুন না আপনারা বুঝতে পারছেন আমরা বুঝতে পারছি যে পত্রপত্রিকার সংবাদ পড়ে টেলিভিশনের নিউজ দেখে ভারত কিন্তু এই সমস্ত ঘটনায় খুবই উত্তেজিত ভীষণ ক্ষুব্ধ কিন্তু ভারত এগুচ্ছে সতর্ক পায়ে আওয়াজ করছে না সীমান্তে সামরিক প্রস্তুতি নিচ্ছে নতুন ঘাটি নির্মাণ করছে কিন্তু সবই করছে ঠান্ডা মাথায় ভারত থেকে চাউল পেঁয়াজ মরিচ কখনো কখনো এগুলো যদি আমাদের দেশে না আসে এগুলো আমাদের ক্রয় ক্ষমতার বাইরে চলে যায় সরকার বেশান হয়ে যায় এবং জনগণের না বিশ্বাস ওঠে আরো একটা বিষয় ধরেন ঘুম থেকে উঠে সকালে নাস্তার টেবিলে মানে ধরেন ভারতের ডিম ভারতের টমেটো ভারতের কাঁচামরিচ পেঁয়াজ এসব দিয়ে যারা নাস্তা করেন নাস্তা সারেন তাদের অনেকেই স্লোগান দেন কিন্তু পাকিস্তান জিন্দাবাদ বলে দিন কয়েক আগের ঘটনা বাংলাদেশ ভুটান প্রটোকল চুক্তির অংশ হিসেবে ভুটানের একটি কন্টেইনার চট্টগ্রাম থেকে বুড়িমারি হয়ে ভারতের চ্যাংড়াবান্দা দিয়ে যাওয়ার কথা ছিল পত্রপত্রিকা আপনারা দেখেছেন তিন দফা চেষ্টার পরও ভারত প্রবেশ করতে দেয়নি বাংলাদেশ অনুমোদন আদায় করতে পারেনি কারণ একটাই অন্তর্বর্তী সরকারের ভারত বিরোধী অবস্থান এবং নিরাপত্তা ঝুঁকি ভারতের সারাদিন ভারতকে আপনি গালি দেবেন পাকিস্তান চীনকে কাছে টানবেন বুকে ধরবেন আবার আশা করবেন ভারত যেন তাদের সীমান্ত বন্দর আর সড়ক খুলে দেয় আপনার বাণিজ্যের জন্য বিশ্ব রাজনীতি এভাবে চলে না মিয়া ভাইরা ভারত বিদ্বেষের আরো খেসার অতিথি আমরা দিতে শুরু করেছি আপনারা জানেন যে দেশের নব্বই শতাংশের মতো করে গার্মেন্টস এবং সেই কটন কাছের দ্রুত ডেলিভারি দেওয়ার উৎস থাকা সত্ত্বেও কেবল রাজনৈতিক ইগর কারণে আমরা ভারতের বদলে সেটা আমদানি করছি ব্রাজিল থেকে চোদ্দ হাজার কিলোমিটার দূর থেকে ফলে পরিবহন খরচ বাড়ছে কাঁচামালের দাম বাড়ছে প্রতিযোগিতা সক্ষমতা কমছে অর্ডার কমছে এক্সপোর্ট সেক্টরে ধস নামছে তাই বোঝা দরকার ইগো এবং আবেগ দিয়ে অর্থনীতি চালানো যায় না ব্যবসা করা যায় না পেঁয়াজ এবং চাল কিনতে পারবো প্রয়োজন হলে কিন্তু তুলা কিনবো না সব বুজরুকির মানে কি প্রিয় দর্শক পৃথিবীর রাজনীতি এখন ঘুরছে ইন্দো প্যাসিফিক অঞ্চলকে ঘিরে মানে ফোকাসটা এখানে যুক্তরাষ্ট্র স্পষ্ট করে বলছে ইউরোপ নয় তাদের মূল ফোকাস এখন এশিয়া তো এই অঞ্চলে সবচেয়ে সংবেদনশীল জায়গা কোথায় কোনটি নিশ্চয়ই ভারত চীন বাংলাদেশ মায়ানমার ঘেরা এই বেল্ট যুক্তরাষ্ট্র তাদের জাতীয় নিরাপত্তা কৌশল দু যেটি পাঁচ ডিসেম্বর তারা মানে ঘোষণা করেছে এতে মানে কি বলেছে ইন্দো প্যাসিফিক অঞ্চল অর্থাৎ ভারত মহাসাগর ও প্রশান্ত মহাসাগরকে ঘিরে থাকা বিশাল ভৌগোলিক এলাকা যেখানে রয়েছে ভারত চীন জাপান অস্ট্রেলিয়া এবং বাংলাদেশ এই অঞ্চলের গুরুত্ব ওয়াশিংটনের কাছে তার মিত্র শক্তি ইউরোপের চেয়েও বেশি এটা তারাই বলছে যে অঞ্চলটি এত গুরুত্ব হলেও গুরুত্ব পেলেও ডকুমেন্টের কোথাও কিন্তু বাংলাদেশের নামটা পর্যন্ত নেই বুঝুন তাহলে ভূ রাজনৈতিক গুরুত্বে বাংলাদেশের আন্তর্জাতিক পর্যায়ে ওঠার দামামা বাজানো যে বয়ান আসলে এভাবেই হচট খাচ্ছে চীনের বিরুদ্ধে এশিয়ার মিত্রদের একত্রিত করতে চায় যুক্তরাষ্ট্র এটা আমরা জানি দিন ধরে দ্বিপাক্ষিক সম্পর্ক নিম্নমুখী থাকা সত্ত্বেও মানে ভারতের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক কিন্তু যতটা মসৃণ হওয়ার তা কিন্তু নয় শুল্ক আরব থেকে আপনারা জানেন বিভিন্ন ঘটনায় এই নিম্নমুখী সম্পর্ক সত্ত্বেও নিরাপত্তা কৌশলে ভারতকে গুরুত্বপূর্ণ কৌশলগত অংশীদার হিসেবে চিহ্নিত করেছে যুক্তরাষ্ট্র এবং ইন্দো প্যাসিফিক সংঘাত এড়াতে ট্রাম্প দিল্লিকে সহযোগী হিসেবেই চাইছেন এই অঞ্চলে এবার দেখা যাক যে ভারতে মার্কিন নির্ভরতা যদি বাড়ে মানে মার্কিন এগিয়ে যাচ্ছে ভারতের দিকে এই নির্ভরতা যদি আরো অর্থাৎ থাকে ভূ রাজনৈতিক ভাবে তার গুরুত্ব বাড়বে মানে ভারতের গুরুত্ব নিশ্চয় বাড়বে এর প্রভাব দক্ষিণ এশিয়া এবং বাংলাদেশের পড়বে এর কোন ঘটবে না তখন কি চীন নির্ভর বাংলাদেশের পক্ষে কৌশলগত কূটনৈতিক ভারসাম্য রক্ষা করা সম্ভব হবে পাকিস্তানকে তো হিসাবেই ধরছি না আমি প্যাসিফিক মহাসাগরে চীনের প্রভাব রোধে সেখানে রয়েছে জাপান তাইওয়ান ফিলিপিন্স এদেরকে নিয়ে ওখানে ফার্স্ট আইল্যান্ড চেইন এটি আমরা জানি আবার ভারত যুক্তরাষ্ট্র জাপান এবং অস্ট্রেলিয়া এই চার দেশকে নিয়েছে রয়েছে কোয়াড এসব তথ্য একটাই বার্তা দিচ্ছে যুক্তরাষ্ট্রের কাছে যে কোনো প্ল্যাটফর্মে ভারতের গুরুত্ব কিন্তু স্পষ্ট এবং অধিক এখন আমেরিকা বলছে তারা সবার দিকে নজর দিতে পারবে না তারা জানেন রেজিম চেই চেঞ্জ যেগুলো নিয়ে তারা কথা বলবে না তুলসী গেওয়ার্ড কথা বলেছেন তারা এখন গণতন্ত্র মানবাধিকার আপাতত এটিকে অগ্রাধিকার মনে করছে না নিরাপদ তারা মূল বিবেচ্য করে এগোচ্ছে এই বাস্তবতায় বাংলাদেশ যদি নিজেই ঝুঁকি বাড়ায় তাহলে পাশে দাঁড়াবে কে আপনি ভারতকে পছন্দ না করতেই পারেন কিন্তু ভুললে চলবে না এই অঞ্চলে ভারতের নিরাপত্তা উঠবে এটা কিন্তু এখন একটা বাস্তব ফ্যাক্টর হ্যাঁ এ কথাও ঠিক দক্ষিণ এশিয়ায় ভারত বিরোধী মনোভাব কিন্তু বাড়ছে বিভিন্ন দেশে এরকম একটা বয়ান কিন্তু আমরা শুনি আবার এ কথাও সত্য ভারত দক্ষিণ এশিয়ার নিরাপত্তার রক্ষাকর্তা হিসেবে নিজেকে দেখতে চায় পরিচিত হতে চায় স্থিতিশীল এবং সমৃদ্ধ প্রতিবেশী অঞ্চলের নেতা হয়ে উঠতে চায় ভারত ইন্দো প্যাসিফিকে ভারতের অবস্থান এবং গুরুত্ব কোয়াডে ভারতের অংশগ্রহণ ও মর্যাদা কোর ফাইভ যে জি সেভেনের মানে আদলে ট্রাম্প কোর ফাইভ করতে চাচ্ছেন পাঁচটা দেশকে নিয়ে যুক্তরাষ্ট্র ভারত জাপান চীন এবং সম্ভবত রাশিয়া এই পাঁচটি দেশকে নিয়ে যে তিনি পর ফাইভ করেছেন সেখানে কিন্তু ভারত নিজেকে অপ্রতিদ্বন্দ্বী করে তুলেছে মানে তার গ্রহণযোগ্যতা প্রতিটি প্ল্যাটফর্মে আছে এর বিপরীতে কেউ যখন বলেন ভারত টুকরো টুকরো না হলে বাংলাদেশ শান্তি পাবে না এমন দায় দায়িত্বহীন বিপজ্জনক বক্তব্য শুনে কোনো জবাব আসলে মুখে আসে না বাংলাদেশে ভারত বিরোধিতার রাজনীতি নতুন নয় এটা বরাবরই একটা সীমার মধ্যে ছিল এই রাজনীতিটা ছিল ভারত বিরোধিতা ভারত কার্ডের রাজনীতিটি ছিল কিন্তু এটি সীমার মধ্যে ছিল এবং সেটা ছিল পলিটিক্যাল রেটরিক হিসাবে কখনোই এটা রাষ্ট্রীয় আত্মঘাতী কৌশল হিসাবে ফুটে ওঠেনি আজকে কেন হচ্ছে এখন যা হচ্ছে তা রাজনীতির নামে অপরিণত এবং হটকারী নয় কি। কি বাংলাদেশের বাংলাদেশের দরকার? দরকার। বলবেন দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার বুনিয়াদ স্থাপন করা দরকার এবং একটি গ্রহণযোগ্য নির্বাচন আয়োজন করা দরকার গণতান্ত্রিক ট্রান্সফরমেশনের জন্য বিকাশের জন্য মনে রাখা দরকার আবেগ দিয়ে রাষ্ট্র চলে না চাপাবাজি করে স্বপ্ন পূরণ হয় না লক্ষ্য অর্জিত হয় না তাই বাংলাদেশকে ঠিক করতে হবে কোন পথে হাঁটবে বাংলাদেশ বাংলাদেশকে ধ্বংসের পথ বেছে নেবে নাকি স্থিতিশীলতা ও অগ্রগতির পথে অগ্রসর হবে অন্তর্বর্তী সরকারের আসল দায়িত্বই কি যেটি দিয়ে শুরু করেছিলাম আগুন লাগানো আবেগ দেওয়া প্রতিবেশীকে শত্রু বানানো নাকি দেশের অভ্যন্তরে আইন শৃঙ্খলা ঠিক করা ব্যবসা ও বিনিয়োগের আস্থা ফিরিয়ে আনা আঞ্চলিক স্থিতিশীলতায় মনোযোগী হওয়া এবং একটি গ্রহণযোগ্য নির্বাচন করে মানে ভালোভাবে সুন্দরভাবে ক্ষমতা হস্তান্তর করা দর্শক শেষ করব প্রশ্ন রাখতে আপনাদের কাছে আপনারাই বলুন অন্তর্বর্তী সরকারের দায়িত্ব কি গ্রহণযোগ্য নির্বাচন নিশ্চিত করা নাকি লাগাতার হটকারিতায় দেশকে আঞ্চলিক ঢুকে মুখে ঠেলে দেওয়া সকলের শুভ বুদ্ধির উদয় হোক